Samsung S24 Ultra, আমরা আসলে স্যামসাংটাই আমাদের আই ক্লাবে বেশি হাইলাইট করা হয়, কারণ আমাদের স্যামসাং এর কাস্টমার বেসটা একটু বেশি। দ্বিতীয় এক পিস এই প্রোডাক্টের সাথে কম্পেয়ার করার মতো কোনো ফোন আনতে পারলে আমি এটা ফ্রি দিয়ে দেবো। মানে এত মায়া লাগছে যে ফোনটা একটু সমস্যা হয়েছে, তো আমি চালাই যাচ্ছি, এত সুন্দর ফোন। বরাবরের মতো প্রতিটা ভিডিওতে আমরা কিন্তু সবসময় জন্য নতুন নতুন কালেকশন আনি এবং একটা হট প্রাইস দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি সবচেয়ে আকর্ষণীয়, মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট রেটে। এটা হোয়াইট কালার পেয়ে যাবেন এবং black colour, green colour. Box S23 plus আছে দুইটা বক্স, আর একটা আছে বক্স ছাড়া। S24 কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটির প্রোডাক্ট আছে। S24 এটা 90% ফ্রেশ বলা চলে। তো এই শুধু দাগটার জন্য 54,000, তার মানে আপনার 61 54, এভারেজ প্রায় 7,000 টাকা ডিসকাউন্ট। স্যামসাং গ্যালাক্সি A34 6 GB 128 GB price থাকবে মাত্র 17,000 টাকা। এগুলো অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন, হ্যাঁ, এগুলো জাস্ট বাইরে থেকে সিমটা অ্যাক্টিভ করে ইউজ করা ফোন হিসেবে আনা হয়, বাট আসলে ইউজ করা না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের আই ক্লাবের তরফ থেকে নতুন ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্স আপনাদের জন্য। আর নতুন ভিডিও যারা দেখতেছেন তাদের জানাই আই ক্লাবের তরফ থেকে সুস্বাগতম। আর এই ভিডিও কিন্তু বরাবরের মতো প্রতিটা ভিডিওতে আমরা কিন্তু সবসময় জন্য নতুন নতুন কালেকশন আনি এবং একটা হট প্রাইস দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি সবচেয়ে আকর্ষণীয়, মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট রেটে, এবং প্রতিটা ফোনের উপর থাকবে একবার স্পেশাল ডিসকাউন্ট অফার, হ্যাঁ, এবং পাশাপাশি থাকবে glass protector, back poly, front poly, back cover, charger, gift phone wise. ইনশাল্লাহ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Jamuna Future Park I Club, যারা সরাসরি এসে নেবেন, Jamuna Future Park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে 15-16 নম্বর লিফট, লিফটের 4 সি ব্লক, টেলিটক কাস্টমার কেয়ারের পাশেই আমাদের শপ লোকেশন। আর শপ নাম্বার হচ্ছে 42-এর A1, block C 42-এর A1। এছাড়া যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা 500-1000 টাকা যা সিকিউরিটি মানি স্বরূপ অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যেই ফোনটা আপনি এইখানে এসে দেখে বুঝে যেই টাকা নেবেন ওই একই টাকায় একই ফোন আপনি বাসায় বসে পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কিন্তু সার্ভিস দিয়ে আসতেছি দীর্ঘদিন যাবত। আর শুধু তাই না, প্রোডাক্টটা কিন্তু আপনি কুরিয়ার থেকে তুলে আধা ঘন্টা এক ঘন্টা চালায় দেন আপনি বাকি টাকা দিয়ে আপনি মোবাইল তুলে নিয়ে যেতে পারবেন। কথা বেশি বাড়াচ্ছি না, চলে যাচ্ছি ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাল্লাহ আপনাদের আমানতের খেয়ানত হবে না, কুরিয়ার নিতে পারবেন। S24 Ultra, Samsung S24 Ultra, আমরা আসলে স্যামসাংটাই আমাদের আই ক্লাবে বেশি হাইলাইট করা হয়, কারণ আমাদের স্যামসাং এর কাস্টমার বেসটা একটু বেশি। হ্যাঁ, দেখেন S24 Ultra কতগুলা। তো S24 Ultra আমাদের বক্সে অ্যাভেলেবেল থাকে না। এই ডিভাইসটি বক্স আমার কাছে তিনটা ডিভাইস আছে, একটা দেখাচ্ছি অবশ্য। S24 Ultra box 12 GB 256 জিবিটার price পড়বে মাত্র 91,000 টাকা। হ্যাঁ, আরেকটা ডিভাইস আছে 89,000 টাকা, ওটা আমার আরেকটা দোকানে আছে বক্স।
আর S24 Ultra 12 GB 256 GB box ছাড়াটার price পড়বে মাত্র 88,000 টাকা, বক্স ছাড়া। হ্যাঁ, আর S24 Ultra 12 512 GB, 12 512 GB, এই দুইটা কালার আছে, কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, কালার আসলে black titanium, special edition colour এবং ন্যাচারাল টাইটানিয়াম অ্যাভেলেবেল। 12 512 জিবির প্রাইস পড়বে আসছে মাত্র 92,000 টাকা, 12 512। আর এটা পড়বে 96,000 টাকা। আমি আবার একটু বলি, প্রি ওন ডিভাইস আসলে 10টা 10 রকম ইউজ হয়, 10টা 10 দিনই সেল হয়, 10টা ফোনই কিন্তু একদিনে সেল হয় না, কোনোটা 15 দিন, কোনোটা 1 মাস, কোনোটা 2 মাস ইউজ থাকে। এজন্য <coughs> ইউজের উপর হয়তোবা কিছু দাম কম বেশি নির্ভর করতে পারে, হইতে পারে। এরপর দেখাবো S23 Ultra। S23 Ultra এটা হচ্ছে 12 GB 256 GB, 12 GB 512 GB S23 Ultra। আমাদের কাছে কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল। হ্যাঁ, এটা হোয়াইট কালার পেয়ে যাবেন এবং ব্ল্যাক কালার, গ্রিন কালার। তো 12 256 S23 আলট্রার প্রাইস আমাদের কাছে 67 থেকে 73,000 টাকা পর্যন্ত 12 256 S23 Ultra পেয়ে যাবেন। আর হচ্ছে 12 512 জিবিটার প্রাইস পড়বে 74 থেকে 78,000 টাকা পর্যন্ত S23 Ultra। অর্থাৎ আমি এভারেজ রেট দিলাম না, কারণ যেটা যেমন কন্ডিশন নেন, যদি ব্র্যান্ড নিউ কন্ডিশন অর্থাৎ সিম অ্যাক্টিভ কন্ডিশন নেন তাহলে রেটটা একটু হাই পড়বে। আর যারা একটু ইউজ কম বেশি নেবেন, দাগ স্ক্র্যাচ আপনার কন্ডিশন বুঝে আপনার 67 থেকে 77,000 টাকা পর্যন্ত S23 Ultra পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর দেখাবো S22 Ultra। S22 Ultra হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে। হ্যাঁ, S22 Ultra 12 256, অবশ্যই 12 256। তো বক্স 12 256 জিবিটার প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা। এটা 90% ফ্রেশ, 100% ফ্রেশ বলবো না, যেটা যা আছে বলে দেবো, বাট 100% অথেন্টিক, কোনো ইস্যু টিস্যু না। হ্যাঁ, জাস্ট ফ্রেশনেসের ক্ষেত্রে 90% ফ্রেশ। আর 12 256 সুপার ফ্রেশ যেগুলা, 12 256, এটা হচ্ছে আপনার সুপার ফ্রেশ 12 256, এটার প্রাইস পড়বে 57,000 টাকা করে, 57,000 টাকা করে 12 256 S22 Ultra। এরপর দেখাবো S23 Plus। S23 Plus আমার কাছে বক্স সহ, একটু দেখিয়ে দিই ভালো করে। বক্স S23 Plus আছে দুইটা বক্স, আর একটা আছে বক্স ছাড়া। তো দুইটাই 8 256। হ্যাঁ, তো বক্স 8 256 S23 Plus এর প্রাইস পড়বে মাত্র 64,000 টাকা। আর বক্স S23 Plus এর দাম পড়বে 44,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট। কারণ হচ্ছে এটা বক্স পাচ্ছেন এক নাম্বার, আর দুই নাম্বার হচ্ছে স্ক্রিনে ডিসপ্লেতে সামান্য ছোট্ট একটা দাগ, ছোট্ট একটা দাগ ওই উপরে একটু দেখাই দেন, একবারে ছোট্ট একটা দাগ। এটা কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু না, এটা দাগ বাড়বেও না, এটা যে কেউ নিতে পারেন। আর তাছাড়া যদি ডিসপ্লে রিস্ক মনে করেও নেন তো ডিসপ্লের দাম তো আমি 20,000 টাকা কমাই দিলাম।
64,000 বক্স 8/256, বক্স ছাড়া মাত্র 44,000 টাকা S23 plus. এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি S24। S24 কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটির প্রোডাক্ট আছে। S24 8 GB 256 GB, 8 GB 128 GB, 8 GB 256 GB আমার কাছে এটা হচ্ছে, এটার প্রাইস পড়বে 63,500। 8 GB 256 GB special edition colour, হ্যাঁ। আর এটার প্রাইস পড়বে আসছে মাত্র 61,000, 8 জিবি 256 জিবি। এছাড়া 8 জিবি 256 জিবি এটার প্রাইস পড়বে মাত্র 54,000 টাকা, কারণ এটা সাইড দিয়ে হালকা একটু ঘষা দাগ আছে, এটা 90% ফ্রেশ বলা চলে। তো এই শুধু দাগটার জন্য 54,000, তার মানে আপনার 61 54, এভারেজ প্রায় 7,000 টাকা ডিসকাউন্ট। ফোন 100% অথেন্টিক, খোলা ফিটিং হয় নাই, একবারে জেনুইন ডিভাইস আছে। এরপর দেখাবো S23। S23 box সহ দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে স্পেশাল এডিশন কালার, হ্যাঁ, 8 জিবি 256 জিবি স্পেশাল এডিশন কালার, আর বক্স ছাড়াও আছে দুইটা ডিভাইস S23, 8 GB 128 GB, 8 GB 256 GB. তো 8 জিবি 256 জিবি বক্স স্পেশাল এডিশন colour, এই ডিভাইসটির প্রাইস পড়বে হলো 56,000 টাকা, হ্যাঁ, 56,000 টাকা। আর এটা আছে 8 জিবি 128 জিবি বক্স, এটার প্রাইস পড়বে 51,000 টাকা, 51,000। আর 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি বক্স ছাড়া প্রাইস পড়বে আসছে মাত্র 47,000 টাকা। 8 জিবি 256 জিবি বক্স ছাড়া প্রাইস পড়বে 49,500 টাকা। এরপর দেখাবো Samsung Galaxy A54। A54 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। স্যামসাং গ্যালাক্সি A34 6 GB 128 GB price থাকবে মাত্র 17,000 টাকা। স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 128 জিবি প্রাইস থাকবে 38,000 টাকা, 12 জিবি 256 জিবি 42,000 টাকা। স্যামসাং A15 6 GB 128 GB price থাকবে মাত্র 16,500 টাকা। স্যামসাং গ্যালাক্সি S20 ultra 12 GB 128 GB এই ডিভাইসটির প্রাইস থাকবে অফার প্রাইস, সরি 12 জিবি 256 জিবি অফার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, রাউন্ড ফিগার। স্যামসাং গ্যালাক্সি 82 বা কোয়ান্টাম 2, এটা জাতীয় মডেল, সবাই জানে, একটা কার্ভ ডিসপ্লের ফোন, খুব মানে মিডিয়াম রেঞ্জের একটা ফোন, তবে ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ, এমনি আমাদের সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে মিডিয়াম রেঞ্জ বলা চলে। তো 18,500 টাকা করে দিচ্ছি স্যামসাং গ্যালাক্সি 82 বা quantum 2। Oppo Reno 10, Reno 10 5G 8 GB 128 GB ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 26,000 টাকা। এবার একটু ওয়ান প্লাসের ফোনগুলো দেখাই, হ্যাঁ, একটু ওয়ান প্লাস এদিকে একটা S20 plus রয়ে গেছে। S20 plus 12 GB 128 GB, এটা হচ্ছে 1 ইয়ার বিডি অফিসিয়াল গ্যারান্টির ফোন। হ্যাঁ, এটা বাইরের ওই আনফ্রেশ মানে রিফারবিশড ফোন না, 100% অথেন্টিক ফোন। এবং আমি নিজে থেকে শোরুমের থেকে কিনে দিছি এবং উনি নিজে কিছুদিন ব্যবহার করে আবার আমার কাছে দিয়ে গেছে, এক্সচেঞ্জ করে আপডেট মডেল নিয়ে গেছে। S20 plus 12 GB 128 GB box এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র 28,000 টাকা। যদিও মার্কেট থেকে রেট একটু বেশি পড়তেছে, বাট বক্স হিসাবে এবং বিডি অফিসিয়াল 100% অথেন্টিক প্রোডাক্ট কিন্তু মার্কেটে এক পিসও পাবেন না। দ্বিতীয় এক পিস এই প্রোডাক্টের সাথে কম্পেয়ার করার মতো কোনো ফোন আনতে পারলে আমি এটা ফ্রি দিয়ে দেবো। তো 28,000 টাকা S20 plus. এরপর দেখাবো ওয়ান প্লাসের কিছু মডেল, OnePlus 12, OnePlus 12 সিরিজটা আসলে এখন মার্কেটে ব্যাপক চাহিদা, এজন্য আমরা আসলে কাস্টমারের চাহিদার উপরই ফোনগুলা কালেকশন করার চেষ্টা করি। OnePlus 12 এটা হচ্ছে 12 জিবি 256 জিবি মাত্র 58,000 টাকা। এগুলো অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন, হ্যাঁ, এগুলো জাস্ট বাইরে থেকে সিমটা অ্যাক্টিভ করে ইউজ করা ফোন হিসেবে আনা হয়, বাট আসলে ইউজ করা না। আর 12 জিবি 256 জিবি ব্ল্যাক কালারটা পড়বে 62,000 টাকা, বা আসলে 16 জিবি 512 জিবি 62,000 টাকা, এবং 16 জিবি 512 জিবি গ্রিন কালারটা পড়বে 65,000 টাকা। ইউজ কন্ডিশন অনুযায়ী আসলে আমি শুরুতেই সবসময় বলি, ইউজ কন্ডিশন অনুযায়ী প্রাইসটা একটু কম বেশি ওঠানামা করতে পারে, এর থেকে কমে চাইলেও পাবেন, ইউজটা একটু বেশি থাকবে। OnePlus 12 এবং 11 একই প্রসেসরের ফোন যদিও, বাট প্রাইসটা অনেকটা কাছাকাছি। OnePlus 12 16 GB 256 GB price পড়বে 42,000 টাকা। OnePlus 11 16 GB 256 জিবির প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা। OnePlus 11R 16 GB 256 জিবির প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা, যান 37,000, অনলি 37,000। OnePlus 10 Pro 8 GB 128 GB physical dual সিমের ফোন থাকবে মাত্র 28,000 টাকা। OnePlus 10R, OnePlus 10R 8 GB 128 GB, যে ডিভাইসটি আমি নিজেও চালাই, আমার পকেটে একটা, মানে এত মায়া লাগছে যে ফোনটা একটু সমস্যা হয়েছে তো আমি চালাই যাচ্ছি, এত সুন্দর ফোন। হ্যাঁ, তো এটা একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি OnePlus 10R, এই ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা। আর এখন আসলে আপনার OnePlus-এর গ্রিন লাইনের কোনো ভয় নেই, কারণ এখন অ্যাভেলেবল মানে আগের থেকে অ্যাপস অনেক আপডেট হয়ে গেছে, আর অ্যাপসের প্রবলেমটার কারণে গ্রিন লাইনগুলো আসতো। এখনো কিছু কিছু মডেলে আসে, বাট নগণ্য বা খুবই কম হিসাবে। এরপর থেকে OnePlus Xiaomi একটি ডিভাইস, Xiaomi 11 Ultra, এটা হচ্ছে 20 একদম 11 Ultra, 12 GB 256 GB, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র 39,000 টাকা, 12 জিবি 256 জিবি। OnePlus 8 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা। Redmi 12 Pro, Redmi Note 12 Pro, এটা হচ্ছে একটা 8/256 আর একটা 12/256, 8/256, 12/256, 8 জিবি 256 জিবি মাত্র 27,000 টাকা এবং 12/256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 28,000 টাকা। iPhone 11 Pro Max, iPhone 11 Pro Max 64 জিবির প্রাইস থাকবে 38,000 টাকা, 256 জিবির প্রাইস থাকবে 43,000 টাকা। একবারে super duper fresh condition, 100% 3-2 okay আছে, কোনো প্রকার ইস্যু নাই। ইস্যু থাকলে আমি বলে দেবো। ইস্যু এই একটা ডিভাইস iPhone 11 Pro, 11 Pro এটা মেবি ছোট্ট একটা ইস্যু আছে, কি জন্য দেখ, 11 Pro 64 GB ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
iPhone 11, iPhone 11 colour quantity available আছে। আইফোন 11 এসব আসলে আমার কাছে 11 20,000 টাকা থেকে শুরু হবে প্রাইস। হ্যাঁ, আইফোন 11 এই ব্ল্যাকটা, এটা একটা ছোট্ট একটা ইস্যু আছে, হয়তো আমার কাছে দেখাবেন। এই ব্ল্যাকটা পড়বে 20,000 টাকা, 64 জিবি। এছাড়া 64 জিবি যে কালারই নেন অ্যাভেলেবল দিতে পারবো। 64 জিবির পড়বে মাত্র 29,500 টাকা এবং 128 জিবির প্রাইস পড়বে 32,000 টাকা iPhone 11। iPhone XS Max 256 GB, 90+ মানে ব্যাটারি হেলথ, কোনো প্রকার ইস্যু নাই, 3D ওকে আছে, ফেস আইডি, ট্রেস আইডি সব ওকে আছে। এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 31,000 টাকা করে iPhone XS Max. iPhone XS 64 GB offer price দিয়ে দিলাম মাত্র 21,000 টাকা করে iPhone XS 64 GB. iPhone XR 128 GB, iPhone XR 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা। আইফোন 8 প্লাস, 7 প্লাসের দামে 8 প্লাস দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 64 জিবি আইফোন 8 প্লাস। এছাড়া যারা আসলে একবারে কম রেঞ্জের একটা আইফোন চালানোর খুব শখ, টাকার অভাবে পারেন না, তাদের জন্য এটা একটা অফার পেয়ে দিয়ে দিলাম আইফোন 6s মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা আইফোন 6s।
Courier system একটু বলে দেন।
কুরিয়ার সিস্টেমটা আমাদের সারা বাংলাদেশের সাথে যেখান থেকে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। জাস্ট 500-1000 টাকা ফোন ওয়াইজ অ্যাডভান্স করে সিকিউরিটি মানি স্বরূপ। আসলে অ্যাডভান্স না নিলেও হয়, অ্যাডভান্স কেন নি? অনেকে দেখা গেলো অ্যাডভান্স করলাম, মাল পাঠালাম, তার এলাকায় গেল, কুরিয়ার থেকে ফোন করলো বাট মাল তুললো না, এতে করে আবার মালটা রিটার্ন আসলো, এই সময় ব্যয় প্লাস কুরিয়ার যাওয়া আসা খরচ আমাদের বহন করা লাগে। এই সুবিধার্থে জাস্ট সিকিউরিটি মানুষের 500, 1000, 2000 টাকা ফোন ওয়াইজ অ্যাডভান্স নিয়ে থাকি। এছাড়া কুরিয়ারে মাল নিলেও কিন্তু আপনি কুরিয়ারে বসে চা কফি খাইয়ে মোবাইল চেক টেক করে দেখে শুনে তারপরে টাকা দিয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনি এখানে এসে দেখে যেভাবে নেবেন, কুরিয়ারও সে একইভাবে দেখে নেবেন, দেখে পছন্দ হলে বাকি টাকা দিয়ে ফোন নিয়ে নেবেন।
অ্যাড্রেসটা বলে দিন।
আর যারা সরাসরি শপে এসে নেবেন তারা Jamuna Future Park Level 4 Block C 42-এর 1, সহজ লোকেশন। অনেকে দোকানের নাম বললে ঠিকানা দিতে চায় না, কারণ প্রতিহিংসা স্বরূপ। আপনি বলবেন Teletalk customer care, Teletalk customer care C block, Teletalk customer care, এখানে এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করবো। আর টেলিটক কাস্টমার কেয়ারের পাশে আমাদের I club শপটা। যাক, ভিডিওর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।